প্রশ্ন সমাধান। স্থাপত্য অধিদপ্তর, পদের নাম সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষার তারিখ 24 জানুয়ারি 2025। প্রশ্ন 1, সন্ধি বিচ্ছেদ করুন। তদ্রূপ সমান তৎ যোগ রূপ। খ পৌঢ়, পুর যোগ উড়। পরিষ্কার, পরি যোগ কার, পরিষ্কার। ঘ উচ্ছ্বাস, উৎ যোগ শ্বাস। ও সংস্কৃতি, সমহস যোগ কৃতি। 2, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক মন গড়া, মন দিয়ে গড়া, তৃতীয়া তৎপুরুষ। খ গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস। গ চৌরাস্তা, চৌরাস্তা সমাহার, দ্বিগু সমাস। ঘ জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, কর্মধারয় সমাস। ও দুধে ভাতে, দুধে ও ভাতে, দ্বন্দ্ব সমাস। 3 নম্বর, এক কথায় প্রকাশ করুন। আদি হতে অন্ত পর্যন্ত, আদ্যন্ত। খ ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা বলা হয়নি, অনুক্ত। 4, শুদ্ধ বানান লিখুন। শুদ্ধ বানান দরিদ্রতা, আড়ষ্ট, সানাসিক, সদ্যজাত, তিরস্কার। 5 নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। অন্ধের নড়ি, যার অর্থ একমাত্র অবলম্বন। খ কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব বস্তু। গ সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। ঘ ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। ও রাবণের চিতা, চির অশান্তি। 6, বিপরীত শব্দ লিখুন। ঔদ্ধত্য এর বিপরীত বিনয়, ঋজু বিপরীত বক্র, উত্তরণ অবতরণ, পরতন্ত্র স্বতন্ত্র, আকুঞ্চন প্রসারণ। 7 নম্বর, Translate the sentences into English. ক দুয়ে দুয়ে চার হয়, 2 and 2 makes 4। খ সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. গ আমি যদি ধনী হতাম, If I were rich. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. ও কক্সবাজার বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, Cox's Bazar is the longest sea beach in Bangladesh. চ ইচ্ছা থাকিলে উপায় হয়, Where there is a will there is a way. 8 number, Make sentences with the idiom and phrase. A. Bag and baggage. He left the hotel bag and baggage. Black sheep. He is a black sheep of his family. C. A snake in the grass. He is a snake in the grass. D. A lion share. He took the lion share of the profit. অথবা he took a lion share of the profit. E number, good at. He is good at tennis. F. Apple of one's eye. He is the apple of his mother's eye. 9 number, fill in the blanks. A. Smoking is injurious. উত্তর হলো to health. B. He is weak. উত্তর হলো in English, weak in English. C. Try hard lest you. উত্তর হলো should fail. Try hard lest you should fail. D. It is 6 o'clock. উত্তর হচ্ছে by my watch. E. Don't tell a lie. F. He is senior to me. 8 number, change the number. Data যেটি প্লুরাল নাম্বার, এর সিঙ্গুলার হলো ডাটাম। টুথ এর প্লুরাল হলো টিথ। ফুট এর প্লুরাল হলো feet. Cow cows. Thief thieves. Man of war men of war. 9 number, change the voice. We made him captain. উত্তর হলো he was made captain by us. B. Do the work. উত্তর হলো let the work be done. C. I had written the letter. উত্তর হলো the letter had been written by me. D number, I have eaten rice. উত্তর হলো rice has been eaten by me. E. Let him write a letter. উত্তর হলো let a letter be written by him. F. He will help me. উত্তর হলো I will be helped by him. 12 নম্বর, সাধারণ জ্ঞান। ক. ডস কি? উত্তর, মাইক্রোসফট এর প্রথম প্রোগ্রাম হলো MS-DOS। খ. ভাইরাসের পুনরূপ লিখুন। উত্তর, vital information resources under siege. গ. সিরডাপ এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো ঢাকাতে। ও. সিপিইউ এর কয়টি অংশ থাকে ও কী কী? উত্তর হলো সিপিইউর অংশ তিনটি, যথা গাণিতিক ও যুক্তি অংশ, নিয়ন্ত্রণ অংশ এবং রেজিস্টার।
চ, বিশ্বের একমাত্র নগর রাষ্ট্রের নাম কি? উত্তর হলো সিঙ্গাপুর। ছ, ঢাকা গেটের নির্মাতাকে? উত্তর হলো মীর জুমলা। বর্গীয় জ, চ্যাম্পিয়ন অব the earth কি বিষয়ক পুরস্কার? উত্তর হলো পরিবেশ বিষয়ক। ঝ, সোয়াস অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। ইও, WHO এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো সুইজারল্যান্ডের জেনেভা। ট, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর 17 সেপ্টেম্বর 1974 সালে। ঠ, নোবেল পুরস্কার প্রবর্তক কোন দেশ? উত্তর হলো সুইডেন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম সদস্য। ঢ, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? উত্তর সুন্দরবন। মধ্যাহ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তর হলো ওশেনিয়া। ত, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হলো মহেশখালী। থ, বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়? উত্তর চিংড়িকে। দ, বাংলাদেশের বৃহত্তম ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? উত্তর হলো কিশোরগঞ্জের শোলাকিয়ায়। ধ, বাংলাদেশ বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? উত্তর হলো নাফ। দন্ত ন, লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? উত্তর হলো ভারত ও পাকিস্তান। 13, গণিত অংশ। মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে 6% হারে 30,000 টাকা এবং 4% হারে 26,000 টাকা ঋণ নিল। সে মোট 56,000 টাকা ঋণ নিল এবং বছর শেষে 2840 টাকা মুনাফা শোধ করল। প্রশ্ন ক, সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? উত্তর হলো, আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে সম্পূর্ণ ঋণের উপর 5% চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে 2 বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে? সমাধান ক, তাকে 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা হবে 2800 টাকা। 100 টাকার এক বছরের মুনাফা 5 টাকা, 1 টাকার এক বছরের মুনাফা 5/100, তাহলে 56,000 টাকার 5 বছরের মুনাফা হবে 2800 টাকা। দ্বিতীয় প্রশ্ন সমাধান হচ্ছে মনোয়ারা ঋণের পরিমাণ পি সমান হচ্ছে 56,000 টাকা, মুনাফা হার 5%, সময় হচ্ছে এন 2 বছর। এখন চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল P into 1 plus R N. 2 বছর পর মনোয়ারা ঋণের সমৃদ্ধ মূল হবে হচ্ছে 61,740 টাকা, যার মধ্যে মুনাফা হবে ৫,৭৪০ টাকা। ১৪ নম্বর, একটি আয়তকার লোহার টুকরা দৈর্ঘ্য ৮.৮ সেন্টিমিটার, প্রস্থ ৬ সেন্টিমিটার ও উচ্চতা ২.৫ সেন্টিমিটার। লোহার টুকরাটিকে ১৫ সেন্টিমিটার দৈর্ঘ্য, ৬.৫ সেন্টিমিটার প্রস্থ ও ৪ সেন্টিমিটার উচ্চতার আয়তকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় ৭.৫% ভারী। ক হচ্ছে পানির পাত্রে আয়তন নির্ণয় করো এবং খ হচ্ছে লোহার টুকরার ওজন নির্ণয় করো। ১৫ নম্বর হচ্ছে সরল করুন। ১৬ নম্বর নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করুন। এখানে ক নম্বরে ত্রিভুজ আকৃতি আছে।